আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। Kayed ইনকিউবেটরে আপনাদের জন্য নিয়ে আসলো অষ্টআশি পিস ডিম ফোটানোর একটি খুবই উন্নত মানের একটি এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এগ ইনকিউবেটর মেশিন। আমাদের এই মেশিনটি কিন্তু আপনারা সারা বাংলাদেশে থেকেই ক্রয় করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা Kayed ইনকিউবেটরের ইউটিউব চ্যানেলে নূতন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং Kayed ইনকিউবেটরের চ্যানেলের সাথে আপনি যদি থাকেন সাবস্ক্রাইব করে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আমরা বিশেষ একটা ডিসকাউন্ট রাখবো। তো এটি হচ্ছে ককসিট বোর্ডের, বাট কী ধরনের মজবুত আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন, বক্সের উপরে উঠে দাঁড়িয়ে গেলাম, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, কারণ এটার বডি কোয়ালিটি ম্যাটেরিয়ালস যদি ককশিট হয়ও তারপরেও এটা কিন্তু যথেষ্ট মজবুত। এবং এখানে দেখেন আমরা Kayed Incubator যেটা করেছি, এই যে এসিডিসি যেটা আছে সেই এসিডিসিটা আমরা ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি, অর্থাৎ এটি ডিসি এবং এটি এসি। এটি হচ্ছে মোটর ঘোরানোর জন্য ব্যবহার করা হয়। আর ভিতরে কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে সিক্স ওয়াটের মোটর দেওয়া আছে এবং ট্রে দেওয়া আছে অষ্টআশি ডিমের ট্রেটা হচ্ছে আবার রং করা আছে এবং ট্রে সেট আপটা অলমোস্ট এ গ্রেডের করা হয়েছে। আর দেখেন এখানে ডিসির জন্য দুইটা লাইট দেওয়া আছে। আর ফ্যান হচ্ছে তো খুবই ভালো মানের ফ্যান, চার ইঞ্চি ফ্যান। হোল্ডার হিসাবেও আমরা খুব ভালো মানের হোল্ডার ইউজ করছি। তো ভিউয়ার্স, অটোমেটিক্যালি কিন্তু লাইন চেঞ্জ হবে, সেই কারণে আমরা এখানে রিলে ইউজ করছি। এছাড়াও আমরা হচ্ছে এখানে ডাবল কন্ট্রোলার পাশাপাশি ডাবল সেন্সরও কিন্তু ইউজ করছি ভিউয়ার্স। দেখেন এটি হচ্ছে স্টিলের সেন্সর। তো অলমোস্ট সব কিছুই আমরা চেষ্টা করছি ভালো করার। তো আপনারা এটার যারা দাম জানতে চান, আমরা আসলে বিশেষ একটা ডিসকাউন্টে দিচ্ছি। তো এই দামটা হচ্ছে পাবলিকলি বললে অন্যান্য যারা বিজনেস করে তাদের হচ্ছে ক্ষতি হবে, যেহেতু তারা খুবই হাই প্রাইসে সেল করে আর আমরা লো প্রাইসে দিচ্ছি, তারপরেও খুব ভালো মাল। তো আপনারা একটু কল করে দামটা জেনে নেবেন। এটা ইনকিউবেটরটির মডেল নাম্বারটা একটু বলে দেই। এটার মডেল নাম্বারটা হচ্ছে ওয়াই ডাবল এইট। এটা মডেল নাম্বার হচ্ছে ওয়াই ডাবল এইট, ইংরেজি অক্ষরে যে ওয়াই আছে সে ডাবল এইট। ভিডিওর কর্নারে দেখেন মডেল নাম্বারটা লেখা আছে। অবশ্যই আপনারা কল করে ওয়াই অষ্টআশি অথবা ওয়াই ডাবল এইট বলবেন। ভালো থাকবেন সকলে এবং অবশ্যই Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Kayed Incubator সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।